সকাল সকালই ব্যালকনিতে চলে আসলাম। আর ব্যালকনিতে অনেক ময়লা হয়ে গেছে, অনেক ধরনের গাছ আছে, সেই গাছের পানিগুলো পরে মাটি পরে পরে অনেক ময়লা হয়ে গেছে। আমি আজকে ব্যালকনিটা পরিষ্কার করে নিব ডলে ডলে। ঝামা নিয়েছি অলরেডি, পাও দিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিলাম। আসসালামু আলাইকুম আমার কলিজার আপু ভাইয়ারা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমার গাছগুলো দেখাচ্ছি। আর আমি প্রতি গাছের গোড়ায় কাটাকুটের যে বাড়তি ময়লা, সেই ময়লাগুলো দিয়ে থাকি, এতে গাছগুলো আমার অনেক ভালো থাকে, সার দেওয়ার আর প্রয়োজন হয় না। এই তো দেখেন গাছগুলো আমার অনেক সুন্দর। আমি অলরেডি চুলায় ভাত তুলে দিয়েছি, বারান্দাটা পরিষ্কার করে এলাম, একটু রুটি বানাবো। অনেক মোটা হয়ে যাচ্ছে এদারিং, একটু কন্ট্রোল করে খেতে হবে। সকাল বিকালে এখন রুটি খাবো। আমি পানিটা আগে গরম করে নিয়েছি গ্যাসের চুলায়, এখন আটা একটু গুলে নিব, অল্প করে বানাবো আমার জন্য শুধু। আমার ফ্যামিলিতে কেউ রুটি পছন্দ করে না, আমারও পছন্দ না, কিন্তু আমার খাইতেই হবে। অনেক মোটা হয়ে যাইতেছি, রুটি খেলে নাকি শুকায় যায় মানুষ। দেখি আমি একটু ট্রাই করে। ভিডিওর সাথেই থাকবেন আমার কলিজার আপু ভাইয়ারা, যদি ভালো লাগে একটু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অলরেডি আমার এক হাজার সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। আপনারা ভিডিও একটু বেশি বেশি দেখবেন, শুধু সাবস্ক্রাইব করলে তো লাভ নাই, ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন। আমার ওয়াচ টাইম পূরণ হয় নাই। ভিডিও স্কিপ করে যাবেন না, দরকার হলে একটু পাঁচ মিনিট দশ মিনিট দেখবেন। মাশাআল্লাহ রুটিগুলো আমার অনেক ফুলে উঠেছে। আর রুটি যদি না ফুলে রুটি বানাতে ভালো লাগে না।
আমি একে একে সবগুলো রুটি বেনে নিলাম, আর দুইটা রুটি খেয়ে দিলাম বেনে। আমি রাতের জন্যে বানাইয়ে রাখলাম, তার কারণ রুটি বানাতে অনেক ঝামেলা হয়। আর দ্বিতীয় কথা, রুটি বানালে পারে অনেক হাঁড়ি পাতিল নোংরা হয়, সেগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে। বিশেষ করে আমি এই জন্যেই রুটি বানাই না। আমি রাতের জন্য দুইটা রুটি বানাইয়ে রাখলাম, রাতে ভেজে নিব। আমি সকাল বিকাল এখন রুটি খাবো। আমি এগুলো যে ভিজে রাখলাম, এগুলো এখন পরিষ্কার করে নিব। বেলান ফিরে দেখেন রুটি বানাচ্ছি চারটে, আর আমার জিনিসপত্র ময়লা হয়েছে কয়েকটা। আমি এই যে দুপুরের জন্য রান্না করব, শিং মাছ ভিজে রাখলাম ফ্রিজ থেকে বের করে, অনেক সময় লাগে মানে ছাড়তে। আমি আর ফাঁকে আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, বিছানাটা গুছে নিলাম। আর দ্বিতীয় কথা, ঘরের জিনিস যত বেশি হবে আপনার তত কাজ বেশি হবে। সংসারে মানুষ যত বেশি কাজ তত বেশি। ভাবি যে আর কিছু কিনবো না, কিন্তু আস্তে আস্তে অনেক কিছু কেনা হওয়া যায়। যেমন রান্না করার হাঁড়ি পাতিল, ভাবি যে দুইটা পাতিলে রান্না করব, কিন্তু তা হয় না। আমি এই যে সকালের নাস্তাটা রুটি দিয়েই করব, রাতের কিছু তরকারি সবজি ছিল। ভিডিওটা এখানে শেষ করে দিব। আবারও আমি রিকোয়েস্ট করছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে দিবেন, আর পুরো ভিডিও দেখবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি পুরোটাই।